হ্যালো বন্ধুরা, welcome back to my channel D tech with me to. আপনার চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল বাটনটি অল করবে। বেল বাটনটি অল করলে নিত্য নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে যাতে আপনাদের চ্যানেলে গিয়ে উপস্থিত হয়। তো আজকে আমি আলোচনা করব ফার্স্ট ভ্লগ ভাইরাল টিপ 2025 আপনারা কোথায় পাবেন। আপনারা যে ভাইরাল ভ্লগ টিপস আপনারা যে খুঁজে পাবেন আপনাদের চ্যানেলের মধ্যে রয়েছে, আপনারা কিভাবে তা খুঁজে পাবেন, ভাইরাল ফার্স্ট যে আপনাদের গ্রো করবে আপনাদের চ্যানেলে, সেই টপিক্সগুলি আপনারা খুঁজেই পান না। আপনারা কিভাবে সেই ভাইরাল টপিক্সগুলি খুঁজে পাবেন, কিভাবে অ্যানালাইটিক্স করবেন, কিভাবে আপনারা দেখবেন, আপনারা সেই চ্যানেল থেকে, আপনাদের যে চ্যানেল রয়েছে আপনাদের চ্যানেল থেকে ওয়াইটি স্টুডিওতে গেলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন আপনাদের ভাইরাল ভ্লগ ফার্স্ট টিপ কোথায় পাবেন, কোথায় ফার্স্ট 2025-এ ভাইরাল যে টিপগুলি আছে, ভাইরাল টিপ অনুযায়ী আপনারা যদি ভিডিও করেন অবশ্যই অবশ্যই কিন্তু আপনার চ্যানেলকে গ্রো করবে। তো আজকে আমরা সম্পূর্ণ আলোচনার মধ্যে থাকছে আমাদের যে ভাইরাল ভ্লগ টিপস 2025 আমরা কোথায় পাবো, কিভাবে পাবো, কিভাবে তা আমরা অ্যানালাইটিক্স করব। তো আপনারা এই ভিডিওটি কেউ স্কিপ করবেন না, স্কিপ করে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আপনাদের ফুল ওয়াচ করার কিন্তু অনুরোধ রইল। তো আপনারা আপনাদের চ্যানেল ওয়াইটি স্টুডিওকে ভালোভাবে চালাতেই জানেন না, ওয়াইটি স্টুডিওকে আপনারা সঠিকভাবে ব্যবহার করতে জানেন না, অ্যানালাইটিক্স করতেই জানেন না। আপনারা যদি অ্যানালাইটিক্স করতে জানতেন তাহলে কিন্তু ভাইরাল টপিকস নিয়ে আপনাদের মাথা ব্যথা হতো না, মাথার চিন্তা আসতো না। তো আপনারা আপনাদের যে চ্যানেল রয়েছে, চ্যানেল থেকে আপনারা সঠিকভাবে আপনাদের ওয়াইটি স্টুডিওকে ব্যবহার করতে শিখেন। ওয়াইটি স্টুডিওকে যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন, অ্যানালাইটিক্স করতে পারেন, ওয়াইটি স্টুডিওই কিন্তু বলে দিচ্ছে তোমাদের ভিডিওতে ভাইরাল টপিক 2025-এর। আপনারা সেই ভাইরাল টপিকগুলি নিজেই খুঁজে খুঁজে বের করবেন, নিজেই খুঁজে আপনারা সঠিকভাবে ভিডিও অ্যানালাইটিক্স করতে পারবেন। তো আপনাদের ভাইরাল যে টপিক প্রত্যেকটা দিন আমাদের ভিডিও কিন্তু আপলোড করতে হয়। এই ভিডিও আপলোড করার জন্য কোন দিন কি টপিকস আমরা দিব, কোনটি ভাইরাল টপিকস আমাদের থাকবে, কিভাবে ভাইরাল টপিকসে আমরা অ্যানালাইটিক্স করব, আমাদের টাইটেল কী লিখব, সম্পূর্ণ কিন্তু বলে দিচ্ছে ওয়াইটি স্টুডিও। এই ওয়াইটি স্টুডিও 2025 ভাইরাল টপিক আপনারা খুঁজে পাবেন। ভাইরাল টপিকের উপর ভিত্তি করে আপনারা ভিডিও বানান, অবশ্যই অবশ্যই 100-এ 100 আপনার ভিডিও কিন্তু ভাইরাল হবেই। আজকে না হোক, কালকে না হোক, পরশু না হোক, আপনার ভিডিও ভাইরাল হবেই। 100-তে 100ই বলে দিচ্ছি, আপনাদের ভিডিও ভাইরাল হবে। ইউটিউব অ্যালগোরিদম কিন্তু বলেই দিয়েছে, ইউটিউব অ্যালগোরিদম তোমাদের অ্যানালাইটিক্স করার জন্য ভাইরাল যে টপিক টাইটেলগুলি আপনারা যে লিখবেন সেই লেখার টাইটেলগুলি কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছে। আপনারা কিন্তু সেখান থেকে নিতে জানেন না, সেখান থেকে আপনারা অ্যানালাইটিক্স করতে জানেন না, সেখান থেকে আপনারা কিন্তু খুঁজে বের করতে জানেন না কিভাবে আপনাদের ভিডিও ভাইরাল হবে বলেন তো। আমি আজ এই ভিডিওটিতে বলে দিচ্ছি আপনাদের যে আপনারা স্ক্রিনের সাহায্যে আমি আপনাদেরকে দেখাচ্ছি আপনারা কিভাবে ভাইরাল টপিকটি আপনারা খুঁজে পাবেন, টিপ অ্যান্ড ট্রিক্স আপনারা যে পাবেন, আপনাদের টাইটেল খুঁজে পাবেন, আপনাদের টাইটেল যে অ্যানালিটিক্স করতে পারবেন, আপনাদের সেই টাইটেল অ্যানালিটিক্সের উপর ভিত্তি করে আপনারা কিন্তু আপনাদের ভিডিওকে সম্পূর্ণভাবে গুছিয়ে আপনারা কিন্তু একটা ভিডিও তৈরি করতে পারবেন। প্রত্যেকটা দিন এভাবেই আপনারা করেন, দেখবেন আপনাদের ভিডিও র্যাঙ্কে ওঠার বা ইউটিউব অ্যালগোরিদম সার্চে নিয়ে যাওয়ার জন্য কেউ ঠেকাতে পারবে না। অবশ্যই আপনার চ্যানেলকে গ্রো করবে। তো আজকে আমরা আর বেশি কথা না বাড়িয়ে আমরা সোজাসুজি চলে যাই আমাদের সেই মোবাইল স্ক্রিনে। আমরা সেখান থেকে দেখব কিভাবে আমরা আমাদের অ্যানালিটিক্সের মাধ্যমে আমাদের ভাইরাল সেই টপিকস আমরা খুঁজে বার করব 2025-এ। বন্ধুরা, 2025-এ, হ্যাঁ আপনারা ঠিক শুনেছেন, 2025-এ যে ভাইরাল টপিক্সটি রয়েছে সেই ভাইরাল টপিক্সটি আমরা খুঁজে পারবো। চলো আমরা মোবাইল স্ক্রিনে প্রবেশ করি।
আমরা সরাসরি চলে আসছি ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওতে এসে dashboard, content, analytics, community, earning, এখানে অ্যানালিটিক্সের উপর ক্লিক করব। অ্যানালিটিক্সের উপর ক্লিক করার পর ট্রেন্ডস, ওভারভিউ, কন্টেন্ট, অডিয়েন্স, আমাদের ট্রেন্ডসের এখানে ক্লিক করতে হবে। ট্রেন্ডসের এখানে ক্লিক করার পর এক্সপ্লোর টপিক্স আর টপ সার্চেস, আমাদের টপ সার্চেসে এখানে যদি আমি ক্লিক করি, আমাদের যে ইউটিউব অ্যালগোরিদম আমাদের টাইটেল দিয়ে রেখেছে, আমরা তো টাইটেল খুঁজেই পাই না ভাই। আপনাদের টাইটেল যে দিয়ে রেখেছে এই টাইটেলের উপর ভিত্তি করে আপনারা ভিডিও বানান, এই টাইটেলের উপর ভিত্তি করে ভিডিও তৈরি করেন, অবশ্যই অবশ্যই আপনার ভিডিও র্যাঙ্ক করবে। আপনারা যে আপনাদের টাইটেল, এই টাইটেল এখান থেকে আপনারা খুঁজে পাবেন। এই যে first my vlog viral tips 2025, আমার টেক রিলেটিভের ভিডিও টাইটেল এখানে আমার দিয়ে দিয়েছে। How to monetization YouTube channel and earn money, best time to upload YouTube video for new channel, YT Studio settings, description, recent my video upload. তো আমার এই ধরনের টপিকসগুলি আমাকে এখানে ইউটিউব অ্যালগোরিদম দিয়ে দিয়েছে, এর উপর ভিত্তি করে কিন্তু আমি ভিডিও দিতে পারি। তাহলে আবার ব্যাকে চলে আসি। ব্যাকে চলে আসার পর এখানে যে আমার রয়েছে টপ সার্চেস, এই টপ সার্চের উপর ভিত্তি করে যদি আমি এখানেও কিন্তু আমার ভাইরাল ট্রেন্ডিং টপিকস আমাকে দিয়ে দিয়েছে। এই যে দেখুন টপ সার্চেস, এখানে আমি ক্লিক করলাম, এখানে পেয়ে গেলাম সেই টপ সার্চের উপর ভিত্তি করে টাইটেলগুলো। আবার আরেকটি এখানে পাবো রিসেন্ট ভিডিও। রিসেন্ট ভিডিওর এখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পর দেখুন এই ধরনের ভিডিওর উপর ভিত্তি করেও কিন্তু আমি ভিডিও করতে পারি। এই ভিডিও চ্যানেলগুলো যে ভিডিও ছেড়েছে, ভিডিওগুলো দিয়েছে, এই ভিডিওর উপর ভিত্তি করে আমরা আমাদের চ্যানেলের যে লিঙ্ক ভিডিও তৈরি করতে পারি। এই দেখুন আমার ভিডিও যে যারা যারা ভিডিও বানিয়েছে এর উপর ভিত্তি করে আমরা টাইটেল লিখতে পারি।
এরপরে দেখেন, এরপরে যে ওভারভিউতে যাই আমি, ওভারভিউতে এসে এখানে কিন্তু আমার ভিউজ দেখাচ্ছে, তারপরে ওয়াচ টাইম দেখাচ্ছে, তারপরে আবার দেখুন your weekly receipt in hard এই লেখাটি দেখাচ্ছে। তারপরে দেখুন টপ কন্টেন্ট, আপনার এখানেও কিন্তু দিয়ে রেখেছে আপনার কন্টেন্ট, আপনার কন্টেন্ট কোয়ালিটিফুল তৈরি করেন, আপনার কন্টেন্ট কোয়ালিটিফুল, আপনার যে ভিডিওর মধ্যে কয়েকটি ভিডিও আপনার ভালো যে ভিউ এসেছে তার উপর ভিত্তি করে কিন্তু এই ধরনের ভিডিও আপনাকে দিয়েছে। আমার যেমন দেখুন এই ভিডিওগুলি টপ কন্টেন্ট, আমার এই লাইভের টপ কন্টেন্ট এটি হয়েছে। তারপর ওয়াইটি স্টুডিও 5টি সেটিংস, আমার এর উপর ভিত্তি করে ভিডিও দিতে পারি। দিনে কটি করে ভিডিও আপলোড করতে হবে, সত্যিই সম্ভব আর্নিং করা যায় ইউটিউব থেকে, how to channel SEO, এই ধরনের ভাইরাল টপিকস আমার এর উপর ভিত্তি করে কিন্তু আমি আরও ভিডিও তৈরি করতে পারি। তো এর উপর ভিত্তি করে ভিডিও তৈরি করলে অবশ্যই অবশ্যই তোমরা সাকসেসফুল পাবে, অবশ্যই তোমাদের চ্যানেল কিন্তু ভাইরালের পথে এগিয়ে যাবে। তো কন্টেন্টে এখানে গেলেই আপনারা অ্যানালাইটিক্স করতে জানেন না, আপনাদের ইউটিউব চ্যানেলকে অ্যানালাইটিক্স করতে জানেন না বলে আপনাদের চ্যানেলের কিন্তু কখনোই ভাইরাল হয় না বা ভাইরাল টপিক্সগুলো খুঁজেই পারে না। কন্টেন্টের উপর ভিত্তি করে আমি যে যে ভিডিওগুলি দিয়েছি দেখুন, এই ভিডিওগুলির এখানে কিন্তু র্যাঙ্ক করেছে। এই যে অডিয়েন্স আমার এই যে দেখুন অডিয়েন্স যে আমার রয়েছে এই অডিয়েন্সগুলো এখানে দেখাচ্ছে। তারপরে ভাইরাল টপিক্স এগুলো আমার কিন্তু দেখাচ্ছে। তো আমি এই ভিডিওটির মাধ্যমে কিন্তু এভাবেই তোমরা তোমাদের যে টপিক্স সেই টপিক্সগুলি তোমরা কিন্তু খুঁজে পাবে। এই টপিক্সের উপর ভিত্তি করে আপনারা ভিডিও বানান, সার্চ করেন, দেখেন, অবশ্যই অবশ্যই কিন্তু আপনারাও পারবেন। নতুন বেগেনা তোমরা যারা রয়েছো চিন্তা না রেখে অবশ্যই এর উপর ভিত্তি করে ভিডিও তৈরি করেন, অবশ্যই সার্চ রেজাল্টে তোমরা পৌঁছাতে পারবে।
2025-এ ফার্স্ট ভাইরাল টপিকস নিয়ে আজকে আমি আপনাদের সামনে আলোচনা করলাম। আশা করি ভিডিওটি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনি দেখে যেমন উপকৃত হলেন, আপনাদের পাশে বন্ধুদের দেখার জন্য সুযোগ করে দিবেন। আপনারা আপনাদের ওয়াইটি স্টুডিওকে সঠিকভাবে অ্যানালাইটিক্স করেন, এভাবেই যদি আপনারা করেন বন্ধুরা, আপনাদের 2025-এ আপনাদের সেই ভাইরাল টপিকস ভাইরাল হতে কেউ কিন্তু রুখতে পারবে না। আপনারা অবশ্যই অবশ্যই সেই জায়গাটিকে মিস করবেন না। অবশ্যই কিন্তু এই জায়গাটিকে অ্যানালাইটিক্স করেন, অ্যানালাইটিক্স করে আপনারা দেখতে পাবেন আপনাদের ভাইরাল টপিক্সটি কোথায় রয়েছে। ভাইরাল টপিক্সের উপর ভিত্তি করে যদি আপনারা ভিডিও বানান, অবশ্যই কিন্তু আপনাদের ভিডিওকে র্যাঙ্কে উঠবে, সার্চে যাবে। ইউটিউব অ্যালগোরিদম কিন্তু বলে দিয়েছে, আমি টিপ অ্যান্ড ট্রিক্স দিচ্ছি, ভাইরাল টাইটেল লেখার জন্য। আপনারা কিন্তু সেই ভাইরাল টপিকস টাইটেল উপর ভিত্তি করে আপনারা ভিডিও বানান। অবশ্যই অবশ্যই আমি আমার ইউটিউব অ্যালগোরিদম থেকে আপনার ভিডিও একদিন না একদিন সার্চে পৌঁছাবো অবশ্যই। কিন্তু আপনারা ধৈর্য ধরেন, অপেক্ষা করেন, ভাইরাল টপিক্সের উপর ভিত্তি করে 2025-এ আপনারা ভিডিও বানান, অবশ্যই র্যাঙ্কে উঠবে। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। পাশে থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা একে অপরের সাহায্য করবেন। Good bye.